নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি আজকে একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, আমার মেয়েকে নিয়ে, আমার হাজব্যান্ডকে নিয়ে ঘুরতে যাচ্ছি। এই দেখো সবাই মিলে।
তো এই দেখো নিয়ে নিয়েছি কিছু সবজি, কিন্তু কোথায় যাচ্ছে সেটা এখন বলবো না, ওখানে গিয়ে তোমাদের বলবো কার বাড়িতে আসলাম।
এই দেখো বন্ধুরা, আমার হাজব্যান্ড টোটো নিয়ে বেরোচ্ছে, আমাদের নিজেদের টোটো নিয়ে আমরা যাব ঘুরতে। তোমাদেরকে গিয়ে দেখাবো কোথায় আসছি। এই দেখো,
দেখ দেখ যাওয়ারটা কি হবে, টোটো কি নোংরা হয়ে গেছে নাকি?
হ্যাঁ, আঠা হচ্ছে এখানে, আঠা।
দেখো আমরা টোটোতে বসেছি, আমরা এখন রওনা দেব। এবার যেখানে গিয়ে দেখাবো এটা আমরা কার বাড়িতে যাচ্ছি। তো দেখো বাড়ি থেকে বেরোয় আমরা মেন রোডে উঠে গেছি। এটা হচ্ছে আমাদের মেন রোড। মেন রোডে উঠেই আমাদের এই পার্কটা পড়ে। এটা হচ্ছে শিশু উদ্যান পার্ক, একদম মেন রোড। আর এই বালুরঘাটের সৌন্দর্য জিনিস, এই গাছটা তোমরা দেখতে পাচ্ছ, এটা সব থেকে বালুরঘাটের সৌন্দর্য জিনিস। বালুরঘাটে ঢোকার আগে এই গাছটা হচ্ছে বালুরঘাটের সবথেকে সৌন্দর্য জিনিস। এই যে রওনা দিয়ে দিয়েছি আমরা। এই গাছটা তোমাদের আরও কাছ থেকে দেখাচ্ছি, দেখো এই গাছটা দেখো, বহুত পুরানো গাছ। এই গাছটা পার্কের সাথে একদম, দেখো গাছটাকে তোমরা কাছ থেকে দেখো। তো এই জায়গাটা বলা হচ্ছে হাসপাতাল মোড়। এখানে আমাদের হাসপাতাল আছে, যেটা হচ্ছে হাসপাতাল মোড়, এটা হাসপাতাল মোড়। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ট্যাং মোড়। এই জায়গাটা হচ্ছে ট্যাং মোড়। এখানে একটা ট্যাং আছে, ওই জন্য এর নাম ট্যাং মোড়। আর এখানে বেশিরভাগই ডাক্তাররা এখানেই বসে, ট্যাং মোড়ে ডাক্তাররা বেশি বসে। এটার নাম হচ্ছে বালুরঘাট ট্যাং মোড়। এটা আমরা পাগলিগঞ্জে ঢুকে যাচ্ছি। দেখো আমরা পাগলিগঞ্জের উপর দিয়ে যাবো না, আমরা পাগলিগঞ্জের আগেই বাঁ দিকে একটা রাস্তা আছে, মানে বালুরঘাট থেকে তুমি পতিরামের দিকে যেতে গেলে বাঁ দিকে একটা রাস্তা আছে, সে রাস্তার দিকে আমরা ঢুকে যাব।
আছে ওই সামনে থেকে নিচ্ছি। এই আমরা বাঁ দিকে ঢুকে গেলাম, এই দেখো। আর ডান দিকে থেকে গেল তোমার পতিরাম, গঙ্গারামপুর এদিকে যাওয়ার রাস্তা। তো বন্ধুরা এটা দেখো পাগলিগঞ্জ ব্রিজ, এটা এটা হচ্ছে আত্রাই নদীর উপরে ব্রিজটা। দেখো নদীটা দেখো, এটা হচ্ছে নদী, কিছু লোক মানে চানও করছে। এটা ডান দিকে দেখো। তো আমরা রওনা দিলাম, আবার ব্রিজের উপর দিয়ে যাচ্ছি আমরা এখন বন্ধুরা। দেখো এই যে ব্রিজের উপর দিয়ে যাচ্ছি আমরা। তো চলে আসছে ব্রিজে। তো আমার মেয়ের খিদা পেয়েছে, তাই সামনে একটা দোকান দেখতে পায়, ও দোকানে কিছু কিনতে গেল। তো বন্ধুরা দেখো রাস্তার ধারে অসাধারণ ধান গাছ জমি, এত সুন্দর লাগছে দুই সাইডে, অপূর্ব দৃশ্য, এত সুন্দর লাগছে মানে নিজেকে গ্রাম্য পরিবেশ এত ভালো লাগে। তোমরা যদি দেখতে যাদের বাড়ি গ্রামে তাদের তো অসাধারণ লাগে একদম। তো বন্ধুরা দেখো এই যে একটা চূড়া দেখা যাচ্ছে সাদা মতো, তোমরা দেখতে পাচ্ছ তো ওই যে সাদা মতন চূড়াটা, এটা হচ্ছে মা বল্লার মন্দির। এই মা মন্দির, মা বল্লার মন্দির প্রত্যেক দিনই পূজা হয় শুক্রবার করে। মায়ের মন্দিরের ভিতরে দেখাচ্ছি, দেখো আমরা মায়ের মন্দিরের ভিতরে এই যে দেখো মা পূজা হওয়ার পরে মাকে তো রাখে না, মানে তো মাকে বিসর্জন দিয়ে দেয়। আর এই মায়ের এখানে শুক্রবার করে অন্নভোগ হয়। দেখো কত ভক্তরা এসে বসে আছে, মার পূজা হবে, মিষ্টিমুখ করবে, তারপরে তারা।
ভোগ নিও।
তো আমরা আবার মেন রোডে উঠে গেছি। মেন রোড থেকে আবার আমরা সোজা যাচ্ছি গঙ্গারামপুরের দিকে। নিয়ে আসো।
ভাই।
এই দেখো তো পৌঁছে গেছে অবশেষে। এই যে সেই হলো বাড়ি। এটা কার বাড়ি? কার বাড়ি? ওরে বাবা, বাপের বাড়ি আসতে তো এত খুশি। দেখো তোমার দিদি ভাই আর আমার মেয়ে, মানে তোমার দিদি ভাইয়ের মেয়ে, দেখো ঢুকছে, তারা কি আনন্দ, চোরের মতন ঢুকলো, দেখলে তো বন্ধুরা। অবশেষে।